বন্ধুরা, বলে দারিদ্র মানুষকে ভেঙে দেয়, কিন্তু সত্য তো এটাই যে কখনো কখনো এই দারিদ্র্যই এমন এক স্ফুলিঙ্গ জ্বালিয়ে দেয় যা পুরো পৃথিবীকে আলো দেখিয়ে দেয়। আজকের গল্পটি এমন এক 12 বছরের আবর্জনা কুড়োনো শিশুর, যে শুধু একটা চক ধরে 14 বছর ধরে বইয়ে ছাপা ভুল গণিতের প্রশ্নটিকে ঠিক করে দিল। মানুষ তাকে ভিখারি বলেছে, স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু তার মাথা গোটা সিস্টেমকে নাড়িয়ে দিয়েছে। বন্ধুরা, তাই এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ আপনি দেখবেন এক গরিব শিশুর সেই সাহস যা পুরো স্কুলকে নাড়িয়ে দিয়েছে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কমেন্টে নিজের নাম এবং শহর অবশ্যই লিখবেন। চলুন এখন গল্প শুরু করি। বন্ধুরা, এই গল্পটি রামদিন নামে এক 12 বছরের গরিব শিশুর। এমন এক ছেলে যে পৃথিবীর চোখে শুধু আবর্জনা কুড়োনো একজন ছিল, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকা দীপ্তিকে কেউ কখনো দেখার চেষ্টা পর্যন্ত করেনি। সকালবেলার সময় ছিল, ঠান্ডার কাঁপন ধরানো শীতের সকাল। কুয়াশা এতটাই ছিল যে সামনাসামনি আসা গাড়িটাও কষ্টে দেখা যাচ্ছিল। কিন্তু এই কুয়াশার মাঝে একা ছোট ছেলে রামদিন তার ছেঁড়া পুরনো জুটের বস্তা নিয়ে রাস্তার ধারে আবর্জনা কুড়োচ্ছিল। তার পায়ে ভাঙা চপ্পল, হাতে শীতে ফেটে যাওয়া আঙুল আর গায়ে এমন এক শার্ট যেটা দেখে মনে হচ্ছিল যেন 10 বছর আগে কেউ ফেলে দিয়েছিল। কিন্তু তার মুখে ছিল এক অদ্ভুত আলো, যেন কেউ তার চোখে আশার ছোট্ট একটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। ওদিকে সামনে সরকারি স্কুলের ঘণ্টা বেজে গেছে। ক্লাসের বাচ্চারা ভেতরে ঢুকছিল। কারো কাছে নতুন ব্যাগ, কারো কাছে দামি বোতল। আর সেই ভিড়ের মাঝেই রামদিন দাঁড়িয়েছিল একটা বস্তা হাতে, যাতে মানুষ ফেলে দেওয়া প্লাস্টিক আর কাগজ ছিল। ক্লাসের জানালা খোলা ছিল। ভেতর থেকে আওয়াজ আসছিল, বাচ্চারা, আজ আমরা একটা নতুন ম্যাথের ফর্মুলা শিখব, খুবই জরুরি, মন দিয়ে দেখবে। এই আওয়াজটি ছিল ম্যাথের ম্যাডাম রিমা চৌধুরীর। তার কঠোরতা পুরো স্কুলে বিখ্যাত ছিল। ভুল উত্তর শুনতে তিনি পছন্দ করতেন না। বাচ্চাদের কাছে তিনি শিক্ষক কম, যেন কোনো কঠোর প্রিন্সিপাল। রিমা ম্যাডাম বোর্ডে একটা পুরনো খুব টাফ ফর্মুলা লিখলেন, সেই ফর্মুলা যেটা দেখে ক্লাসের টপাররাও ভয় পায়। ক্লাসে শুশুনশান নেমে এলো। কিছু বাচ্চা চুপ, কিছু চিন্তিত। কেউ আস্তে করে বলল, এটা তো প্রতি বছর ভুল হয়ে যায়, ম্যাডাম আবার বকবেন। সেখানেই বাইরে রামদিন জানালা দিয়ে ভেতরে তাকিয়েছিল। তার চোখ ফর্মুলায় আটকে গেল আর তার মুখে হালকা একটা হাসি এলো, যেন সেই ফর্মুলা তার মনে আগেই কোথাও লেখা ছিল। তার মনে পড়ে গেল তার মা সাবিত্রী দেবী, যিনি 2 বছর আগে অসুস্থতায় মারা গিয়েছিলেন। মারা যাওয়ার আগে তিনি বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের পড়াতেন।
রামদিনকে রাত করে নিজের কাছে বসিয়ে পড়াতেন। তিনি তাকে এই ফর্মুলা বুঝিয়েছিলেন, সেই একই ফর্মুলা যেটা আজ বোর্ডে ভুল লেখা ছিল। রামদিন ধীরে ধীরে ক্লাসের দরজার দিকে এগোল। ক্লাসের কিছু ছেলেপিলে পেছন থেকে চেঁচিয়ে উঠল, আরে, আবর্জনা কুড়োনোটা এসে গেছে! এটা স্কুলের ভিতরে কি করছে? বের করো এটাকে! কিন্তু রামদিনের পা থামল না। ম্যাডাম চোখ কুঁচকে দেখলেন, তুমি এখানে কি করছো? বাইরে যাও, এটা স্কুল, আবর্জনার ডিব্বা নয়। পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ল। কিন্তু রামদিন মাথা তুলে আস্তে করে বলল, ম্যাডাম, ওই ফর্মুলাটা ভুল লেখা আছে। হঠাৎ পুরো ঘরে শুনশান নেমে এলো। এক আবর্জনা কুড়োনো ছেলে ম্যাথের ম্যাডামকে ভুল ধরিয়ে দিচ্ছে। রিমা ম্যাডাম ঠাট্টা করে বললেন, তুমি আমাকে গণিত শেখাবে? চলো এসো, ঠিক করো, যদি এতই জানা থাকে। রামদিন হাঁটতে হাঁটতে ব্ল্যাকবোর্ডের দিকে গেল, যেখানে আজ পর্যন্ত কোনো গরিব ছেলের পা পৌঁছায়নি। সেই মুহূর্ত তার জীবন চিরদিনের জন্য বদলে যাওয়ার ছিল। রিমা ম্যাডাম আবার ঠাট্টা করে বললেন, এসো বাবা এসো, দেখি তোমার গলি মহল্লার পড়াশোনায় এই টাফ ফর্মুলাটাও বোঝা যায় কি না। পুরো ক্লাসে হাসির রোল উঠল। কেউ বেঞ্চ চাপড়ালে, কেউ বন্ধুকে কনুই মেরেছে। আরে ভাই, এখন তো কমেডি শুরু হবে। কিন্তু রামদিনের মুখে না ভয় ছিল, না রাগ, ছিল শুধু এক শান্ত গভীরতা, যেন সে গণিত নয়, নিজের বিগত কষ্টকে ধরে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে পা বাড়াতে বাড়াতে সে দেশে ব্ল্যাকবোর্ডের একেবারে কাছে পৌঁছে গেল। বোর্ডে ছিল সেই পুরনো ফর্মুলা, যা বহু বছর ধরে বাচ্চাদের কনফিউজ করে আসছে। এমন এক ফর্মুলা যা রাজ্যের টেক্সট বুকে ছাপা ছিল এবং যেটা হয়তো কখনো কেউ দুবার চেক করার প্রয়োজনই মনে করেনি। কিন্তু আজ এক এমন ছেলে যার কাছে খাতা নেই, বই নেই, স্কুল নেই, সেই ছেলেই স্কুলের সবচেয়ে কঠোর ম্যাডামের সবচেয়ে পুরনো ভুল ধরতে চলেছে। ছেলেটার আঙুল ঠান্ডায় কাঁপছিল। চক হাতে নিতে নিতে সে থমকাল, যেন তার মনে পড়ে গেল সেই রাত যখন তার মা ছেঁড়া রাজার মধ্যে তাকে গণিত শেখাতেন। মায়ের কণ্ঠ কানে ভেসে উঠল, রামদিন, গণিত ভয় দেখানোর জন্য নয়, বোঝার জন্য। যেদিন তুমি এটা বুঝে যাবে, দুনিয়ার কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। রামদিনের চোখ ভিজে উঠল, কিন্তু সে চোখের জল ভিতরেই থামিয়ে রাখল। চকবোর্ডে ছুঁয়ে একটিও কথা না বলে আস্তে আস্তে প্রথমে ম্যাডামের লেখা ফর্মুলাটা মুছল। পুরো ক্লাস হতভম্ব। তারপর সে এক এক করে লাইন লিখতে শুরু করল। হাত কাঁপছিল, কিন্তু মাথা পুরো পরিষ্কার। সে দারিদ্র্যের মাঝে শেখা সেই কাঁচা পড়াশোনাকে এমনভাবে বোর্ডে নামালো যেন কোনো শিক্ষক বাচ্চাদের বোঝাচ্ছে। প্রথম লাইন, ক্লাসে শুনশান। দ্বিতীয় লাইন, ম্যাডামের চোখ বড় হয়ে গেল।
তৃতীয় লাইন, বেঞ্চে বসা টপাররাও দাঁড়িয়ে দেখতে লাগল এবং চতুর্থ লাইনে পৌঁছতেই রিমা ম্যাডাম নিজের জায়গা থেকে উঠে দাঁড়ালেন। তার গলা আস্তে হয়ে গেল, এটা কি করে সম্ভব? এই ফর্মুলা তো বইয়ে ভুল ছাপা আছে। বাচ্চারা হতবাক। প্রিন্সিপালের ছেলে হাঁ করে তাকিয়ে আছে। ক্লাসের এক ছেলে ফিসফিস করে বলল, এটা ঠিক আছে, এই ফর্মুলা আমরা কোনোদিন এভাবে দেখিনি। রিমা ম্যাডাম বই উল্টে দেখলেন, নিজের নোটবুক দেখলেন, এমনকি পুরনো টিচিং কপিও বের করলেন। আর সত্যি, যা রামদিন লিখেছে সেটাই সঠিক ছিল। 14 বছর ধরে পুরো স্কুলে পড়ানো ভুল ফর্মুলা আজ এক আবর্জনা কুড়োনো ছেলে ঠিক করে দিল। রিমা ম্যাডামের ঠোঁট কাঁপছিল। তার কঠোর চোখে প্রথমবার সম্মানের মতো কিছু ঝলকে উঠল। তিনি আস্তে করে জিজ্ঞেস করলেন, বাবা, তোমাকে এটা কে শিখিয়েছে? রামদিনের গলা ভেঙে গেল, আমার মা মরার আগে। ক্লাসে একেবারে শান্তি নেমে এলো। হাসি থেমে গেল, তিরস্কার থেমে গেল, সবার দৃষ্টি নিচে নেমে গেল। ক্লাসে শুনশান। টপার বাচ্চারা, পিছনে বসা দুষ্টু ছেলেরা, এমনকি যে মেয়েরা রোজ তাকে নিয়ে হাসত, সবাই দাঁড়িয়ে সেই ছেলেটার দিকে তাকিয়েছিল, যাকে সকাল পর্যন্ত তারা কুড়োওয়ালা বলে বিদ্রুপ করছিল। রিমা ম্যাডামের চোখ লাল হয়ে উঠেছিল, কিন্তু রাগে নয়, লজ্জায়। তিনি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন, তুমি এত ভালো ফর্মুলা জানো, তাহলে স্কুলে যাও না কেন বাবা? রামদিন মাথা নিচু করে নিল। তার ঠোঁট কাঁপছিল। তার চোখে এমন এক যন্ত্রণার ঝড় ছিল যা সে সারা জীবন মনে লুকিয়ে রেখেছিল। আস্তে করে বলল, ম্যাডাম, স্কুলে ভর্তি হতে টাকা লাগে, ড্রেস লাগে, বই লাগে। মা চলে যাওয়ার পর আমার কাছে শুধু এই বস্তাটা আছে। সে বস্তাটা তুলে দেখালো, যাতে প্লাস্টিক, কাগজ আর ভাঙা বোতল ছিল। ক্লাসের অনেক মেয়ের চোখে জল চলে এলো। পিছনে বসা যে ছেলেটা তাকে ঠেলেছিল, তার হাত নিজের অজান্তেই নিচে নেমে গেল। কিন্তু গল্পের সবচেয়ে কষ্টের মোড়টা তখনও বাকি ছিল। রিমা ম্যাডাম জিজ্ঞেস করলেন, তোমার মা পড়াতেন? রামদিনের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। তার কথায় ছিল আশা আর ভাঙনের এক অদ্ভুত মিশ্রণ। হ্যাঁ ম্যাডাম, মা বলতেন আমি একদিন বড় মানুষ হব, মানুষকে গণিত পড়াব। সে কেঁদে ফেলল। মা বলেছিলেন, রামদিন কোনো দিন ভুল লিখবে না, ভুল জিনিস দুনিয়াকে ভুল করে দেয়। ক্লাসে কেউ নড়ছিল না। কেউ ভাবতেও পারেনি ছেঁড়া জামা পরে দাঁড়ানো এই ছেলে এত গভীর কথা বলবে। রিমা ম্যাডামের চোখ ভিজে উঠল। তিনি কেঁদে ফেললেন, যা হয়তো তার 10 বছরের টিচিং ক্যারিয়ারে প্রথমবার ঘটেছিল। তিনি এগিয়ে এসে ক্লাসের সামনে সবার মাঝে রামদিনের সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। বাবা, আমি অনেক বাচ্চাকে পড়িয়েছি, কিন্তু আজ তুমি আমাকে পড়ালে। রামদিন সরে গেল ভয়। সে কোনোদিন কোনো শিক্ষককে এত আবেগী হতে দেখেনি। তারপর ঘটল সেই মুহূর্ত যা পুরো স্কুলকে নাড়িয়ে দিল। রিমা ম্যাডাম বললেন, আজ থেকে এই ছেলে স্কুলের স্টুডেন্ট হবে। যেখানে চাইবে বসবে, যে ক্লাসে চাইবে পড়বে, তার সব খরচ আমি নিজে দেব। পুরো ক্লাসরুম হাততালিতে গুঞ্জে উঠল, কিন্তু রামদিনের চোখের জল থামছিল না। সে বলল, ম্যাডাম, আমি পড়ে নেব, কিন্তু আবর্জনা কুড়োনোর কাজটা কে করবে? এই প্রশ্নটা সরাসরি হৃদয়ে আঘাত করল। রিমা ম্যাডাম কাঁপতে কাঁপতে বললেন, এখন তুমি আবর্জনা কুড়োবে না, তুমি শুধু তোমার ভবিষ্যৎ কুড়োবে। আর এই এক লাইনের সঙ্গে পুরো স্কুলে আবার এক মুহূর্তে শুনশান নেমে এলো। রিমা ম্যাডাম রামদিনের হাত ধরে স্টাফ রুমের দিকে যাচ্ছিলেন। তার চোখে ছিল এক আলোর ঝলক, যেন প্রথমবার এমন এক বাচ্চাকে পেয়েছেন যে তাকে তার পেশার আসল মানে বুঝিয়ে দিল। কিন্তু ঠিক তখনই স্টাফ রুমে বসে থাকা দুই শিক্ষক উঠে দাঁড়ালেন। তাদের মুখে ছিল অসন্তোষ। একজন শিক্ষক উচ্চস্বরে বললেন, রিমাজি, এটা কি করছেন? আবর্জনা কুড়োনো বাচ্চাদের স্কুলে ঢুকিয়ে দেবেন? আরেকজন শিক্ষক তিরস্কার করে বললেন, এটা ক্লাসে বসবে ভালো বাড়ির বাচ্চাদের সঙ্গে, যদি কোথাও থেকে কোনো রোগ নিয়ে আসে? রিমা ম্যাডাম স্তব্ধ হয়ে গেলেন। তার মুখে বিরক্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি শান্ত কিন্তু কঠোর স্বরে বললেন, এই ছেলে খুবই মেধাবী। সে আজ এমন ভুল ধরে ফেলেছে যা আমরা সবাই এত বছরেও ধরতে পারিনি। কিন্তু দুনিয়া কি এত সহজে মানতে চায়? ঠিক তখনই স্কুলের মালিক এবং প্রিন্সিপালের চাচা শ্রী শেখরনাথ স্টাফ রুমে ঢুকলেন। তার আসতেই পুরো পরিবেশ আরও ভারী হয়ে উঠল। তিনি রাগে জিজ্ঞেস করলেন, এই ছেলেকে? স্কুলের ইউনিফর্ম নেই, ফি নেই, তাকে ভিতরে ঢুকতে দিল কে? রিমা ম্যাডাম বললেন, স্যার, এটি। শেখরনাথ কথা কেটে দিলেন, রিমা জি, এই স্কুল গরিব বাচ্চাদের জন্য নয়, এই জায়গা তাদের জন্য যারা ফি দিতে পারে। এটা শুনে রামদিন আস্তে করে তার হাত ছাড়িয়ে পিছিয়ে গেল। তার চোখে আবার সেই গরিবের লজ্জা, সেই ভয়, সেই আমি কিছুই নই, ওই নীরবতা ফিরে এলো। সে আস্তে করে বলল, ম্যাডাম, আমি বাইরে চলে যাই, আমি কোথায় পড়তে পারি? তার গলা এতটাই ভেঙে গিয়েছিল যে শুনলে কারো মন গলে যাবে। কিন্তু রিমা ম্যাডাম এবার চুপ থাকার মানুষ ছিলেন না। তিনি টেবিলে হাত মেরে খুব কঠোর স্বরে বললেন, বাস, আজ থেকে এই ছেলেকে কেউ অপমান করবে না। এই ছেলে আমার দায়িত্ব এবং তাকে পড়া থেকে কেউ আটকাতে পারবে না। শেখরনাথ রাগে বললেন, রিমা জি, আপনার ভেতরের এই আবেগী শিক্ষকই স্কুল চালাতে সমস্যা করে। এই স্কুল আগেই লোকসানে চলছে, আর আপনি এক আবর্জনা কুড়ুনো ছেলেকে স্টুডেন্ট বানাচ্ছেন। ঘরের পরিবেশ আরও ভারী হয়ে গেল। শিক্ষকেরা চুপ। সবার মনে হল রিমা ম্যাডাম এবার ভেঙে পড়বেন, কিন্তু না, তিনি বিন্দুমাত্র ভয় না পেয়ে বললেন, যদি এই ছেলে স্কুলে পড়তে না পারে, তাহলে আমিও এখানে পড়াতে পারব না। পুরো স্টাফ রুম কেঁপে উঠল। এমন জবাব কেউ আগে কখনো শোনেনি। অন্যদিকে রামদিন চুপচাপ কোণে দাঁড়িয়েছিল। তার চোখে ছিল ভয়, কষ্ট আর একটাই প্রশ্ন, আমি কি সত্যিই পড়ার যোগ্য নই? সে আস্তে করে বস্তা তুলে নিল এবং স্কুলের গেটের দিকে হাঁটতে লাগল। গেটের সামনে দাঁড়িয়েছিলেন চৌকিদার রঘু কাকা। বয়স প্রায় 65, সাদা দাড়ি, ছেঁড়া নীল সোয়েটার আর চোখে পৃথিবীর সব সত্যের ভার। রঘু কাকা রামদিনের পথ আটকালেন। কড়া গলায় নয়, খুব কোমল স্বরে বললেন, কোথায় যাচ্ছিস বাবা? তুই তো আজ প্রথমবার কোনো স্কুলের দোরগোড়ায় এলি। রামদিন চোখ নিচু করে বলল, কাকা, আমি স্কুলে পড়তে পারি না। সবাই বলে আমি আবর্জনা কুড়িয়েছে, সবাই বলে আমি আবর্জনা কুড়োনো ছেলে। তার গলায় এমন ভাঙন ছিল যে কাকার চোখ ভিজে গেল। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, বাবা, তুই শুধু আবর্জনা কুড়োছিস না, তুই নিজের ভাগ্য কুড়োছিস। রামদিন কেঁদে ফেলল আর বলল, কাকা, মা বলেছিল আমি বড় মানুষ হব, কিন্তু মনে হয় মাও ভুল ছিল। কাকার গালে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি রামদিনকে কাঁধে হাত রেখে বললেন, তোর মা ভুল ছিল না, ভুল এই দুনিয়া, যারা দারিদ্র্য দেখে মানুষকে বিচার করে। এটা বলে কাকা কিছুক্ষণ চুপ রইলেন। তারপর বললেন, বাবা, আমি তোর মাকে চিনতাম। এটা শুনতেই রামদিনের চোখ বড় হয়ে গেল। রঘু কাকা আস্তে করে বললেন, তোর মা সাবিত্রী দেবী খুব মহান মহিলা ছিলেন। আমি দেখেছি কিভাবে তিনি রাতভর অন্যের বাচ্চাদের পড়াতেন, কিভাবে তিনি পেট খালি রেখে তোকে রুটি খাওয়াতেন, কিভাবে তিনি অসুস্থ হওয়ার পরেও তোকে পড়ানো ভুলতেন না। রামদিন ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। তার পা ভেঙে পড়ল। সে মাটিতে বসে পড়ল। কাকা তার পিঠে হাত বুলিয়ে দিলেন, তুই জানিস বাবা, তোর মা শেষ দিনগুলোতে কি বলতেন? রামদিন চোখের জল মুছল। কি? কাকার গলা ধরে এলো। তিনি বলতেন, কাকা, আমার রামদিন খুব তেজি, যদি দুনিয়া তাকে সুযোগ দেয় তবে সে চাঁদ পর্যন্ত যাবে। কাকাও কেঁদে ফেললেন। ঠিক সেই সময় পিছন থেকে রিমা ম্যাডামও গেটে এসে পৌঁছালেন। তিনি হাঁফাচ্ছিলেন, যেন কেউ তার দৌড়ে চলা প্রাণকে থামিয়ে দিয়েছে। তিনি রঘু কাকাকে জিজ্ঞেস করলেন, কাকা, আপনি তাকে চিনতেন? কাকা বললেন, রিমা বিট্টি, এই ছেলেটার মধ্যে সেই আগুন আছে যা আজকাল ধনী ঘরের বাচ্চাদের মধ্যে নেই। এই ছেলে পড়ার জন্যই জন্মেছে, শুধু ভাগ্য তার হাতে বস্তা দিয়ে দিয়েছে। রিমা ম্যাডামের মুখে দৃঢ়তা ফিরে এলো। তার চোখে জ্বলে উঠল সংকল্পের আগুন। তিনি রামদিনের হাত ধরে বললেন, বাবা, আজ থেকে কেউ তোকে থামাতে পারবে না, না মানুষ, না দারিদ্র্য, না এই স্কুল। আমি তোকে পড়াবো, যে কোনো অবস্থায় পড়াবো। রিমা ম্যাডামের এই সিদ্ধান্ত স্কুলের মালিক একেবারেই মেনে নিতে পারলেন না। হঠাৎ পিছন থেকে আওয়াজ এলো, রিমা জি, আপনি যদি এই ছেলেকে স্কুলে রাখেন তবে আপনাকে চাকরি ছাড়তে হবে। রিমা ম্যাডাম পিছনে ফিরে তাকালেন। সেই স্কুল মালিক শেখরনাথ কাছেই দাঁড়িয়েছিলেন। স্কুলের মালিক শেখরনাথ রাগে চিৎকার করে বললেন, রিমাজি, যদি আপনি এই আবর্জনা কুড়োনো ছেলেকে স্কুলে রাখার জেদ করেন তবে আমি আপনাকে এই মুহূর্তেই চাকরি থেকে বের করে দেব। রঘু কাকা চমকে গেলেন। রামদিন ভয়ে ম্যাডামের আঙুল শক্ত করে ধরল এবং রিমা ম্যাডাম এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেলেন। চারদিকে গ্রামের মানুষ, কিছু বাচ্চা, কিছু শিক্ষক সবাই জড়ো হয়ে গিয়েছিল। সবার চোখ শুধু এক জায়গায়, রিমা ম্যাডাম কি তার চাকরি বাঁচাবেন নাকি এক গরিব বাচ্চার ভবিষ্যৎ? রিমা ম্যাডাম ধীরে ধীরে মাথা তুললেন। তার চোখে জল ছিল, কিন্তু গলায় ছিল ঝড়। তিনি বললেন, শেখর স্যার, আপনি চাকরি কেড়ে নিতে পারেন, কিন্তু আমার মনে থাকা শিক্ষককে না। মালিক হেসে উঠল, আরে রিমাজি, আপনি আবেগী হয়ে যাচ্ছেন। স্কুল চালানো আবেগ দিয়ে নয়, মাথা দিয়ে হয়। রিমা ম্যাডাম এগিয়ে গিয়ে একেবারে কাছে দাঁড়িয়ে বললেন, যদি মাথা দিয়ে স্কুল চালানো হতো তবে এত বছর ধরে বইয়ে ভুল ছাপা ফর্মুলা আজও কেউ ধরতে পারত না। পুরো ভিড় স্তব্ধ। তারপর তিনি জোরে বললেন, আর সেই ভুল আজ এক আবর্জনা কুড়োনো ছেলে ধরে দিয়েছে। ভিড়ের মধ্যে গুঞ্জন উঠল, সত্যি এই ছেলে এত মেধাবী? তাহলে তাকে পড়তে দেয় না কেন? মালিক তেতমতো হয়ে বললেন, কথা শেষ, হয় এই ছেলে বেরোবে, নয় আপনি। রিমা ম্যাডাম একটুও না দেরি করে বললেন, ঠিক আছে স্যার, আমি যাচ্ছি। ভিড় হতবাক। কেউ ভাবতেও পারেনি যে তিনি এক মুহূর্তও না ভেবে চাকরি ছেড়ে দেবেন। তিনি রামদিনের হাত ধরে বললেন, চল বাবা, এখন তুই আমার স্কুল, আমার ক্লাস, আমার স্বপ্ন। রামদিন কেঁদে উঠল, ম্যাডাম, আমার জন্য আপনি চাকরি কেন ছেড়ে দিচ্ছেন? রিমা ম্যাডাম হাঁটু গেড়ে বসে তার চোখের দিকে তাকিয়ে বললেন, কারণ দুনিয়ার আরেকটা টিসি দেওয়া শিক্ষক দরকার নেই, দরকার এমন এক রামদিন যে তার ভুলও ঠিক করে দিতে পারে। সেই মুহূর্তে ভিড়ের অনেকেই কেঁদে ফেলল। তখনই রঘু কাকা এগিয়ে এলেন। তার গলা ভারী কিন্তু দৃঢ়, রিমা বিট্টি, যদি আপনি এই ছেলেকে পড়াতে চান তবে আমি এই স্কুলে কাউকে ওর পথে আসতে দেব না। তিনি নিজের পকেট থেকে পুরনো ভাঁজ করা একটা খাম বের করলেন। খামে লেখা ছিল সাবিত্রী দেবীর শেষ চিঠি, রামদিনের মা। কাকা বললেন, এটা তোমার মা আমার কাছে রেখে গিয়েছিল। বলেছিল যদি আমি না থাকি তবে এই চিঠিটা আমার রামদিনকে দিয়ে দেবেন। রিমা ম্যাডাম কাঁপা হাতে চিঠি খুললেন। কাগজে কাঁপা অক্ষরে লেখা ছিল, আমার রামদিনের জন্য, যদি এই দুনিয়া তোকে পড়তে না দেয় তবে এমন কাউকে খুঁজবি যে তোকে বুঝতে পারবে। কারণ বাবা, দারিদ্র্য কোনোদিন মানুষকে থামায় না, মানুষ থামায়। একদিন তুই আমার স্বপ্নের মতো উঁচুতে উড়বি। আর হ্যাঁ, কোনোদিন নিজেকে কম ভাববি না। তোমার মা সাবিত্রী। চিঠি পড়ে রিমা ম্যাডাম ফুপিয়ে কাঁদতে লাগলেন। রামদিনও মায়ের নাম দেখে ভেঙে পড়ল।
ভিড়ে দাঁড়ানো প্রতিটি মানুষ তালি দিতে লাগল এবং তখনই গ্রামের এক প্রবীণ এগিয়ে এলেন। "রিমা বিট্টি, আপনি এই ছেলেটাকে আপনার বাড়িতে পড়াবেন। আমরা সবাই মিলে ওর পড়াশোনার খরচ তুলব।" ধীরে ধীরে মানুষ এগিয়ে আসতে লাগল। আমি বই দেব, আমি ব্যাগ দেব, আমি জুতো দেব, আমরা ফি দেব, আমরা খাবার দেব। এক মুহূর্তে পুরো পরিবেশ বদলে গেল। শেখরনাথকেও মাথা নত করতে হল। তিনি হতাশ হয়ে বললেন, "ঠিক আছে, ঠিক আছে, ছেলেটা স্কুলে থাকতে পারে।" রিমা ম্যাডাম দৃঢ়ভাবে বললেন, "না স্যার, এখন সে আপনার বাধ্যতার কারণে নয়, আমাদের জয়ে পড়বে।" আর বন্ধুরা, সেদিন এক আবর্জনা কুড়োনো ছেলে রামদিন শুধু গণিতের ফর্মুলা ঠিক করেনি, মানুষের মাথার ফর্মুলাই বদলে দিয়েছে। সেদিন ছিল তার নতুন জীবনের প্রথম সকাল। বন্ধুরা, যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনার নাম এবং শহর লিখতে ভুলবেন না, যাতে আমরা জানতে পারি আমাদের গল্পগুলো দেশের কোন কোন কোণে কোণে পৌঁছচ্ছে। আবার দেখা হবে নতুন এক হৃদয় ছোঁয়া গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। জয় হিন্দ।